আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে বাটি ভাপা পিঠা। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে। তো আমি কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করব। আর বানানো খুবই সহজ, আপনারা কিন্তু যে কেউ বানাতে পারবেন। তো আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন মিক্সিং বলে আমি এক কাপ দুধ নিয়ে নিলাম। তো দুধটা উষ্ণ গরম আছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি পাঁচ চামচ চিনি দিয়ে দিচ্ছি। পাঁচ চামচ চিনিতেই কিন্তু মিষ্টিটা খুবই সুন্দর হয়ে যায়। তো যারা বেশি মিষ্টি পছন্দ করবেন তারা এখানে আরও এক চামচ চিনি বাড়িয়ে দিতে পারেন। এবার আমি খুব ভালোভাবে চিনিটাকে এভাবে নাড়াচাড়া করে গলিয়ে নেব। তো চিনিটা এখানে গলিয়ে নিতে হবে। চিনি খুব ভালো মতো করে গলে গিয়েছে। এবার এখানে দেখুন আমি এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, তো দোকানের কেনা চালের গুঁড়ো এটা। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এমনভাবে মেশাতে হবে যাতে কোনো গোটা অংশ না থাকে। খুব সুন্দর করে এটা মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এটা ভালোভাবে করে নিতে হবে। দেখুন অনেকটাই শুকনো শুকনো হয়ে গিয়েছে। এখানে আরও দুধ লাগবে। তো এখানে আমি আরও হাফ কাপ দুধ নিয়েছি। এবার আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি পুরোটা দিয়ে দেব না, অল্প অল্প করে দিয়ে কিন্তু মিশিয়ে নেব। আর এই ব্যাটারটা কিন্তু খুবই পাতলা হবে না, একটু ঘন করে করতে হবে। সেই জন্য অল্প অল্প দুধ দিয়ে মেশাতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। এবার এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে নেব। আর এইভাবে পাঁচ মিনিট আমি ফেটিয়ে নিচ্ছি। এইভাবে ফেটিয়ে নিলে পিঠাগুলো খুবই সুন্দর হবে। তো আপনারা একটু সময় নিয়ে এইভাবে ফেটিয়ে নেবেন। এখানে আমার এক কাপ চালের গুঁড়োর জন্য দেড় কাপ দুধ লেগেছে, তো সেটা আপনাদেরকে বলে দিলাম। এখানে আমি ব্যাটারটা দুধ দিয়ে গুলে নিয়েছি। আপনারা চাইলে পানি দিয়েও করে নিতে পারেন। তো দুধ দিয়ে করলে কিন্তু পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। তো ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন ফিরে আসলাম দশ মিনিট পর। তো ব্যাটারটা আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এইভাবে করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি আমি বেকিং পাউডার। আর এখানে দেখুন সামান্য একটু আমি দুধ দিয়ে দিচ্ছি। দেখুন সামান্য পরিমাণে আমি দুধ দিয়ে দিলাম। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, এখানে খুব বেশি দুধ দিতে যাবেন না আপনারা। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সুন্দর করে বেকিং পাউডারটা মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলবে। তো এখানে আপনারা কিন্তু বেকিং পাউডারই দিবেন, বেকিং সোডা যেন দিবেন না। বেকিং সোডা দিলে কিন্তু পিঠাগুলো খুব ভালো হবে না। তো দেখুন ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। এখানে দেখুন আমি চারটে বাটি নিয়েছি। তো বাটিগুলো একই সাইজের, তো আপনারা যে কোনো বাটি নিতে পারেন। আর বাটিতে এবার আমি অল্প অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এভাবে ব্রাশ দিয়ে তেলটা একটু ব্রাশ করে নেব। এভাবে একটু তেল ব্রাশ করে নিলে পিঠাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে উঠে আসবে। তো অবশ্যই এখানে একটু তেল ব্রাশ করে নিতে হবে। তো সব বাটিগুলো আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার দেখুন আমি চামচে করে ব্যাটার দিয়ে দিচ্ছি। তো চারটে বাটিতে আমি সমান করে দিয়ে দেব। এখানে ব্যাটারগুলো বাটি ভর্তি করে দেওয়া যাবে না, অর্ধেক করেই দিতে হবে, কারণ পিঠাগুলো ভাপানোর সময় অনেক ফুলে বড় বড় হয়ে যাবে। তো সেই জন্য বাটির অর্ধেক দিতে হবে। তো চারটে বাটিতে আমি সমান করে দিয়ে দিচ্ছি। দেখুন চারটে বাটিতে আমি সমান করে ব্যাটার দিয়ে দিলাম। এবার এখানে দেখুন আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। তো এইভাবে সুন্দর করে একটু সাজিয়ে নেব, তাতে করে পিঠাগুলো দেখতে খুবই সুন্দর হবে। দেখুন সব বাটিগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি কিশমিশ দিয়ে। গ্যাসে আগে থেকে আমি পানি গরম হতে দিয়েছি। দেখুন পানিটাও ফুটে এসেছে। এবার এখানে একটা ফুটো থালা দিয়ে দিলাম। তো এরকম থালা আমাদের বাড়িতে সবারই থাকে। এবার এখানে দেখুন বাটি আমি বসিয়ে দিচ্ছি থালার উপরে। তো প্রথমে আমি দুটো বাটি দিয়ে দিচ্ছি। তো দুটো করে আমি ভাপিয়ে নেব। তো ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কুড়ি মিনিট ভাপিয়ে নিচ্ছি। তো ফিরে আসছি কুড়ি মিনিট পর। দেখুন ফিরে আসলাম কুড়ি মিনিট পর। আর পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলেছে দেখতেই পাচ্ছেন। আর পিঠাগুলো হয়ে গিয়েছে, হাতে লেগে যাচ্ছে না, সুন্দর মতো পিঠাগুলো হয়ে গিয়েছে। এবার আমি বাটিগুলো তুলে নেব।
যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন সব পিঠাগুলো আমি ভাপিয়ে নিয়েছি। তো হালকা ঠান্ডা করে নিয়েছি। পিঠাগুলো হালকা ঠান্ডা করে নিতে হবে, নাহলে কিন্তু বাটি থেকে বের করা যাবে না। এবার আমি পিঠাগুলো আপনাদেরকে বের করে দেখাচ্ছি বাটি থেকে। দেখুন এইভাবে করে আমি হাত দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন পিঠাটা কত সুন্দরভাবে উঠে এসেছে আর পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর নরম তুলতুলে হয়েছে। তো এই পিঠাটা আমি রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে একটা পিঠা আমি বাটি থেকে বের করে দেখাচ্ছি। দেখুন এই পিঠাটাও কত সুন্দর হয়েছে। তো সব পিঠাগুলো আমি একইভাবে বের করে নেব বাটি থেকে। দেখুন সব পিঠাগুলো আমি প্লেটে নিয়ে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তা আপনারা কিন্তু দেখেই বুঝতে পারলেন এই পিঠাগুলো বানানো খুবই সহজ। তো অবশ্যই আপনারা এই পিঠাগুলো একবার হলেও বানিয়ে দেখবেন। এবার আপনাদেরকে একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা ভাপা পিঠা একবার তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে এই পিঠাগুলো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।